সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। শ্রীরাম আসছেন, দীপাবলি আসছে, সুতরাং দীপাবলিতে শ্রীরাম যাতে আমাদের অন্তরে চিরবিরাজমান হন তার জন্যই আমাদের প্রচেষ্টা করতে হবে। রাম কথাটার অর্থ আগের দিনও বলেছি, রা মানে হচ্ছে আলো আর ম মানে হচ্ছে অভ্যন্তরীণ। তাহলে আমাদের অভ্যন্তরীণ যে আলো বা হৃদয়ের যে আলো, সেটাই হচ্ছে প্রভু শ্রীরাম। কিন্তু আমরা কিসের জন্য তাকে জানতে পারি না? অজ্ঞানতার জন্য, অন্ধকারের জন্য। কাম, ক্রোধ, লোভ, এইরকম যেসব অন্ধকার অজ্ঞানতা আছে সেগুলো দূর হলেই, পর্দা সরে গেলেই কিন্তু আমরা শ্রীরামকে জানতে পারবো। সুতরাং হৃদয় কিন্তু স্পন্দিত হচ্ছে শ্রীরাম। শ্রীরাম যদি মনে করেন যে না, তিনি ছেড়ে চলে যাবেন, তাহলে কিন্তু সবকিছু অন্ধকারে ডুবে যাবে। আজকে রামচরিত মানসের শুভ আরম্ভ হচ্ছে। আমরা সবাই জানি সন্ত কবি তুলসীদাসজির লেখা এটা একটি মহান গ্রন্থ এবং এর মধ্যে দিয়েই আমরা বজরংবলী, শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণজিকে ভালোভাবে জানতে পারবো এবং তাদের জীবনে গ্রহণ করতে পারবো। আর গ্রহণ করলে তবেই তো আমরা শ্রীরামকে বুঝতে পারবো। সুতরাং রামচরিতমানসের শুভারম্ভ হচ্ছে বালকাণ্ড দিয়ে। আর আমি পড়বো প্রথম শ্লোক, বালকাণ্ডের এটা প্রথম সোপান। আর একটা কথা বলে রাখি, শ্লোকগুলো কিন্তু সব সংস্কৃতে আছে, এগুলোকে মঙ্গলাচরণ বলা হয়, কিন্তু বুঝতে পারলে খুবই সোজা। সুতরাং আমি বালকাণ্ডের প্রথম শ্লোক পড়ছি। বর্ণা নামার্থ সংঘানাম রসানাম ছন্দ সাম্পি মঙ্গলানাম চ কর্তারৌ বন্দে বাণী বিনায়ক। এখানে তুলসীদাসজি কি বলছেন? এখানে তুলসীদাসজি বলছেন যে রামচরিতের শুভ শুভ আরম্ভ করছেন তিনি, সুতরাং তিনি বন্দনা দিয়েই করছেন। প্রথমেই তিনি শ্রী গণেশ আর বাগদেবীর বন্দনা করছেন। আমাদের ভারতীয় সংস্কৃতিতে কোনো শুভ কাজ আরম্ভ করার আগে দেবদেবীর বন্দনা করার নিয়ম আছে এবং সেটা কিন্তু আমরা যুগ যুগ ধরে করেও আসছি, যাতে সেই পরমাত্মার কৃপা আমাদের সমস্ত কাজে থাকে এবং আমাদের সমস্ত কাজগুলো সুসম্পন্ন হয় তাদের কৃপায়। সুতরাং রামচরিত মানসেও তিনি তার সর্বপ্রথম বল কিন্তু এই স্তুতিগুলোর ওপরই দিয়েছেন। এই স্তুতিগুলোকে আবারও বলছি মঙ্গলাচরণ বলা হয়। তাহলে ইনি কি বলছেন এখানে? তুলসীদাসজি এখানে বলছেন যে যখন আমি রামচরিতমানস রচনা করছি তখন আমার অক্ষর চাই আর অর্থও চাই, দুটো জিনিসই চাই। তাই বর্ণা নাম অর্থ সংঘা নাম। তারপরে কি বলছেন তিনি? তাতে ছন্দও থাকবে, তাতে রস থাকবে, তাই জন্য রসানাম, আর ছন্দ থাকার জন্য ছন্দ সাম্পি।
তাহলে রস আমরা জানি, কবিরা তাদের কাব্যে অনেক রকমের রস ব্যবহার করেন, যেমন শৃঙ্গার রস, বীর রস, ভক্তি রস, এগুলোতে তাদের সমস্ত রচনাগুলো সমৃদ্ধ হয়ে থাকে। সুতরাং এখানেও তুলসীদাসের এই সব রসে সঞ্চারিত হবে এই রচনা শ্রী রামচরিতমানস। এবার মঙ্গলা নাম চ কর্তারৌ বন্দে বাণী বিনায়ক। এবার বাণী মানে বাগদেবী সরস্বতীর তিনি বন্দনা করছেন, আর বিনায়ক মানে শ্রী গণেশজি। তাহলে এর অর্থ হলো সবার প্রথমে আমি মাতা সরস্বতী ও গণেশজির বন্দনা করছি, কারণ এদের জন্যই তো আমি অক্ষরগুলোকে জুড়তে পারবো ঠিকভাবে, আর অক্ষর জুড়লে তার অর্থ তৈরি হবে আর ছন্দের রচনা হবে। তো সেই সব কিছু মাতা সরস্বতী আর গণেশজির কৃপাতেই কিন্তু সম্ভব হবে। তাই সবার প্রথমে আমি তাদের বন্দনা করছি। এবার পরের বন্দনা স্তুতি আমরা পরের দিন শুনবো। ওম তৎ।